নিজের ক্ষতি তো নিজেই করেছি, যখন বিশ্বাসটা নিজের থেকে অন্য কাউকে বেশি করেছি।
সব কিছু কি কান্না করে পাওয়া যায়? কিছু কিছু জিনিস হাসি মুখে ছাড়তে হয়।
আমি তাকে রাখতে চেয়েছিলাম, বাট সে থাকতে চায় না। এতটা মায়ায় পড়ে যাব কখনো বুঝতে পারিনি। আমার ভালোবাসা বলছিল না, আমার চাওয়া মানুষটা বলছিল। নারীর পিছনে নয়, টাকার পিছনে ছোট। একদিন দেখবেন নারী নিজেই তোমার পিছনে ছোট। যাদেরকে কোনো কারণ ছাড়াই সবচেয়ে বেশি ভালোবাসি, তারাই হলো আমার বাপ।
মাগো মা, মন কাঁদে শুধু তোমার আশায়। মাগো মা, এই দুনিয়ায় তুই ছাড়া কেউ নাই আমার।
কষ্টের কিছুই নেই, যা ভাগ্যে লেখা ছিল তাই হয়েছে। সবাই আমাকে ভুলে গেলেও আমি কাউকে ভুলি না।
পাগল হয়ে আছি তোরই কারণ, সাথে করে এনেছি নে এই মন।
আমি জানি তারে পাবো না, আমি জানি তারে পাবো না, কিন্তু তারে ছাড়াটাও কিন্তু বেশি কষ্টের না।
আমি তার মায়ায় পড়েছিলাম, এক সময় তাকে নিয়ে ভাবতে ভাবতে তাকে হারিয়ে ফেললাম।
আরে আমি আবেগ দেখাই না, আরে আমি আবেগ দেখাই না, তোর বিবেকরে প্রশ্ন কর আমি কি বলতাছি।
মানুষ সময়ের জন্য অপেক্ষা করে, সময় কারোর জন্য অপেক্ষা করে না।
আমি জানি তোমার আমার সম্পর্ক শেষ, তোমার আমার স্মৃতিগুলো কাউকে গল্পে পরিণত করো।
বুক ভরা ব্যথা নিয়ে এখনো হাসি খুশি থাকি, কেউ বুঝতে পারে না আমি যে কতটা সুখে আছি।
আজকে যে মানুষটা পৃথিবীতে বেঁচে আছে, হয়তো কাল সে পৃথিবীতে আর থাকবে না। কি আজব দুনিয়া।
একদিন মাটির ভিতরে হবে ঘর।